আমি একটি স্বরচিত কবিতা পাঠ করে শোনাচ্ছি। কুল কিনারাহীন সাগর কবিতার নাম। জীবনগুলো আমাকে ডাকে, আমাকে কাঁদায়, ভাবায়, অনুভব করায় তার গভীরত্ব। সাগরের ঢেউগুলো আমাকে দাঁড় করায় সাগরের কিনারায়। মানুষ তো গাছের মতো দয়াময় হতে পারত, তার হিংসাগুলো তাকেই হত্যা করে। ভালোবাসায় ভালোবাসায় আমাকে ডাক দিয়েছো তুমি সেই কোন সকালবেলায়। দু চোখে অভিমানের জল মেখে পড়ে আছি এই শীতের রোদ পোয়ানোর আছিলায়, দু চোখে হাসি রে মেখে আমার অভিসারে এসেছো বলে। নমস্কার।